চংকিংয়ের কনকনে ঠান্ডা আবহাওয়া, তার উপর অচেনা কন্ডিশন, কোনো কিছুই বাধা হতে পারেনি বাংলাদেশের কিশোর ফুটবলারদের সামনে। গ্রুপ পর্বে নিজেদের উদ্বোধনী ম্যাচেই তিমুর লেস্তের জালে রীতিমতো গোল বন্যা বইয়ে দিয়েছে বাংলাদেশ। ম্যাচের শুরু থেকেই প্রতিপক্ষকে চেপে ধরে গোলাম রব্বানী ছোটনের শিষ্যরা। গোলের খাতা খুলতে সময় লাগেনি খুব একটা। ম্যাচের 11 মিনিটে মানিকের মাপা ক্রস থেকে দারুণ এক হেডে দলকে লিড এনে দেন রিফাত কাজী। প্রথমার্ধেই ম্যাচের নিয়ন্ত্রণ পুরোপুরি নিজেদের করে নেয় বাংলাদেশ। 28 মিনিটে ফয়সালের ফ্রি কিক থেকে পাওয়া বল বাঁ পায়ের জাদুকরী শটে জালে জড়ান মানিক। বিরতির ঠিক আগ মুহূর্তে প্রতিপক্ষের ডি বক্সের জটলা থেকে নিজের দ্বিতীয় এবং দলের তৃতীয় গোলটি করে তিমুর লেস্তেকে ম্যাচ থেকে ছিটকে দেন এই ফরওয়ার্ড। বিরতির পর বায়েজিদ বোস্তামি ও আকাশের আরও দুই গোলে 5-0 ব্যবধানের বড় জয় নিশ্চিত হয়। এ গ্রুপে বাংলাদেশের পরবর্তী ম্যাচ 24 নভেম্বর, প্রতিপক্ষ ব্রুনাই দারুসালাম। মূল পর্বে খেলার লক্ষ্য নিয়ে সৌদি আরবের টিকিট পেতে গ্রুপ চ্যাম্পিয়ন হতেই হবে বাংলাদেশকে।